লাইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ, আমরা যে কুরবানি করছি এই কুরবানির গোশত আল্লাহর দরবারে যাবে না, কুরবানির চামড়া রক্ত কিছু আল্লাহর কাছে যাবে না। আল্লাহ তাআলা দেখবে বান্দার তাকওয়া। তা আমরা একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্যই কুরবানি করছি, এই নিয়তটা আমরা একটা পাকাপোক্ত এবং মজবুত করিব আর কি। আর বিশেষ করে আমাদের জীবনের ঘটে যাওয়া গুনাহ খাতার প্রতি অনুতপ্ত হয়ে দোয়া চাই, দোয়া করি। এই দিন হয়তো কারোর জীবনে হয়তো আসতেও পারে, নাও পারে। যে আজ পবিত্র ঈদুল আজহার দিন তথা ঈদুল নামাজ, ঈদুল আজহার নামাজ আদায়ের উদ্দেশ্যে এখানে আমরা একত্রিত হয়েছি। তো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, হজের দিন। এবং বিশেষ করে আমরা যারা হজে হয়তো বা যাইতে পারিনি বা যাইনি, আমরা হয়তো বা নিজ নিজ এলাকায় ঈদের মাঠে ঈদের নামাজ আদায়ের জন্য এসেছি। তো যারা ঈদের মাঠে ঈদের নামাজ আদায়ের জন্য খোলা ময়দানে আসবে, এদের অনেক ফজিলতের কথা আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে একটি হাদিস এমন রয়েছে, আল্লাহ রসুল যেদিন ঈদের দিন আসে, ঈদুল আজহাই হোক বা ঈদুল ফিতরই হোক, আল্লাহ রাব্বুল আলামিন তার ফেরেশতাদেরকে নিয়ে বলতে থাকেন, হে আমার ফেরেশতারা, বলো তো যেই কৃতদাস তার মনিবের হুকুম পুঙ্খানুপুঙ্খানুভাবে পালন করে বা করবে, তার প্রতিদান, তার বদলা কি হইতে পারে? আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতারা বলেন যে এই বিষয়ে আল্লাহ এবং আল্লাহর রসুলই ভালো জানেন। তো পক্ষান্তরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে আবারও বলেন যে তোমরা একথা জেনে রাখো, আমার ইজ্জতের কসম, আমার বরত্বের কসম আর আমার মহত্বের কসম করে আমি বলছি যে যেই বান্দা ঈদুল আজহাই হোক বা ঈদুল ফিতরই হোক খোলা ময়দানে ঈদের নামাজ আদায়ের উদ্দেশ্যে আসবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার অতীতের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিলাম এবং তার গুনাহ খাতাগুলোকে আমি নেকির দ্বারা রূপান্তরিত করে দিলাম। এভাবে আরো ফজিলতের কথা আছে। তো এই জিলহজ মাসে দশ তারিখে তথা এগারো তারিখ বারো তারিখে মহান আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্যের আরেকটি পন্থা, আরেকটি নীতিমালা আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জন্য, যাদের সাধ্য সমর্থন আছে বান্দার জন্য ওয়াজিব করেছেন, সেটা হলো পশুত্বের বিসর্জন দিয়ে কুরবানি করা। তো এই কুরবানি কি ও কেন, এই বিষয়ে আমরা ইতিপূর্বেও জুমার মসজিদে আলোচনা শুনেছি।
তো কুরবানী এটা নতুন কিছু নয়, এটা আদি পিতা হযরতে আদম আলাইহিস সালামের থেকেই আছে। যে সময় হযরত আদম আলাইহিস সালামের সন্তানদ্বয়ের মাঝে একটি বিষয় নিয়ে দ্বিমত সৃষ্টি হয়, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কুরবানি করার নির্দেশ করেন। এটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্বোধন করে বলছেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদম ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইয়াতাকাব্বাল মিনাল আখির। এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্বোধন করে বলছেন, আপনি আপনার উম্মতদেরকে শুনিয়ে দিন, কুরবানি এটা নতুন কিছু নয়, এটা আদি পিতা হযরতে আদম আলাইহিস সালামের থেকেই রয়েছে। যেই সময় হযরত আদম আলাইহিস সালামের সন্তানদ্বয়ের মধ্যে একটি বিষয় নিয়ে দ্বিমত সৃষ্টি হয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের কুরবানি করতে বলেছিলাম, তাদের এক ভাইয়ের কুরবানি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কবুল হয়েছে, আরেক ভাইয়ের আরেক ভাইয়ের কুরবানি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কবুল হয়নি। তো ওই সময় কুরবানি আল্লাহর দরবারে কবুল হওয়ার পন্থা এটাই ছিল যে তার কুরবানি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কবুল হবে, আসমান থেকে আগুন এসে তার সেই সম্পদগুলাকে আগুন এসে জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে দিবে। তো সেই মর্মে হযরত আদম আলাইহিস সালামের সন্তান দ্বয় হাবিল এবং কাবিল এক ভাই আবাদ বসত করত, শস্য ধান চাল যা আছে আবাদ বসত হয়, এগুলো এক পাহাড়ের উপর রেখে আসছে। আরেক সন্তান একটি খাসি বা একটি দুম্বা যেটাই হোক না কেন একটা পাহাড়ের উপর রেখে আসছে। দেখা গেছে এক ভাইয়ের গুলা এসে আসমান থেকে আগুন এসে সেটাকে জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে দিয়ে। তো এই ছিল ওই সময় হযরত আদম আলাইহিস সালামের যুগে কুরবানির পন্থা, রীতিনীতি, রেওয়াজ। এরপরে বিভিন্ন নবীর যুগে বিভিন্ন কায়দায়, বিভিন্ন কৌশলে, বিভিন্ন পন্থায় কুরবানির রেওয়াজ চালু ছিল। পশুত্বের কুরবানি হযরতে আদম হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এর সময় থেকে, এর যুগ থেকেই শুরু হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এই মর্মে কোরআনে কারিমের মধ্যে ইরশাদ করেন, ফালাম্মা বালাগা মাআহু সাইয়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আসবাহুকা ফানজুরু মাযা তারা। এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের যুগ থেকেই পশুত্বের কুরবানির রীতি রেওয়াজ চালু করেছেন। এই আয়াতের দ্বারা স্পষ্ট। আয়াতের ভাবার্থ এরম যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফালাম্মা বালাগ মাআহু সায়া, আমার ইতিহাস আমরা যারা জানি, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বিবাহের পরে দীর্ঘদিন পর্যন্ত তিনি নিঃসন্তান ছিলেন। বার্ধক্য বয়সে আল্লাহ রাব্বুল আলামিন তিনাকে সন্তান দিয়েছেন। তো ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করতে চেয়েছেন যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাকে বেশি ভালোবাসে না তার সন্তানকে বেশি ভালোবাসে। তো এই পরীক্ষা নেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন সময় স্থির করলেন, যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান তার বাবার সাথে একটু চলাফেরা করতে আরম্ভ করে, চলাফেরা করার ক্ষমতা বা সাধ্য শক্তি হয়। এখানে বলা হয়েছে ফালাম্মা বালাগ মাহুস সাইয়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি। যে সময় সন্তান তার বাবার সাথে চলাফেরা করার মতো মানে বয়স হয়েছে, তখন আল্লাহ রাব্বুল আলামিন তাকে বললেন, আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে নির্দেশ করলেন, আপনি আপনার সন্তানকে আপনি কুরবানি করেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনার সন্তান হযরত ইসমাঈল আলাইহিস সালামকে কুরবানির কথা জানিয়ে দিলেন এবং হযরত ইসমাঈল আলাইহিস সালামও কুরবানির জন্য তিনি প্রস্তুত হলেন। যাই হোক, এখানে অনেক লম্বা চূড়া ইতিহাস। তো এক পর্যায়ে হযরতে ইসমাঈল আলাইহিস সালাম এবং হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কুরবানির প্রান্তে গিয়ে সেখানে গিয়ে বাবা ছেলেকে কুরবানি করার জন্য শুয়ে দিলেন এবং শুয়ে দেওয়ার পর যখন গলাতে যখন ছুরি ছুরি দিচ্ছেন বা ছুরি চালাবেন, ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে জানিয়ে দিলেন যে সত্যিকার অর্থেই আমার প্রিয় হাবিব, আমার দোস্ত, আমার বন্ধু, আমার নৈকট্য অর্জনার্থে সে কুরবানি করতেছে। এই দৃশ্য দেখে আসমান থেকে ফেরেশতারা বলেছেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, তাকবীরের ধ্বনি দিয়েছেন। আর এই তাকবীরের ধ্বনির থেকে ধ্বনি দেওয়ার দরুন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ওই সময় থমকে গিয়েছেন। যখন ইব্রাহিম আলাইহিস সালাম থমকে গিয়েছেন তখন ফেরেশতাদের এই ধ্বনি শুনে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এবং ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন লা ইলাহা ইল্লাল্লাহু। ইসমাঈল আলাইহিস সালাম বলেছিলেন আল্লাহ আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ওয়ালিল্লাহিল হামদ। সেখান থেকে এই তাকবীরের তাশরিকের রীতি নীতি রেওয়াজ আজ পর্যন্ত কিয়ামত পর্যন্ত এরা চালু থাকবে। আমরা তো ঈদুল আজহার দিন তথা নয় তারিখ ফজর থেকে নিয়ে আমরা তেরো তারিখ আসর পর্যন্ত পড়ি বা পড়ব। বিশেষ করে হাজী সাহেবেরা তো চলতে ফিরতে উঠতে বসতে তারা এই তাকবীর পড়তেই থাকে। এটা এই তাকবীরের ইতিহাস এখান থেকেই শুরু হয়। তো সেই কুরবানি আমরা যাদের আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দিয়েছেন, আমাদের উপর আল্লাহ তাআলা যাদের উপর ফরজ করেছেন, আবার অনেকের উপর ওয়াজিব হয়নি, তারপরও সওয়াবের উদ্দেশ্যে নেকির উদ্দেশ্যে আমরা কুরবানি করছি। কুরবানির তাৎপর্য এবং কুরবানির সঠিক সঠিকভাবে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কবুল হয় মতে বিভিন্ন মাসলা মাসাইলের উপরে আমরা বিগত দিনগুলোতে আমরা আলোচনা শুনেছি।